Jamshedpur এফসির ডেরায় শুরু থেকে আক্রমণকে অস্ত্র করেই মাঠে নেমেছিলেন হোসে মোলিনা। ম্যাচের প্রথম মিনিট থেকেই গোলের সুযোগ তৈরি করেছিল মোহনবাগান, তবে গোল মুখ খুলতে পারেনি। প্রতি আক্রমণেও থেমে থাকেনি জামশেদপুর এফসি। অবশেষে পঁচিশ মিনিটের মাথায় শুভাশিস বোসের করা গোলে এগিয়ে যায় মোহনবাগান। প্রথমার্ধেই ডজন খানেক সুযোগ হাতছাড়া করে বিরতির সময় সাজঘরে যায় সবুজ মেরুন ব্রিগেড। তবে এগিয়ে গিয়েও জয় তুলে নিতে পারল না হোসে মোলিনার দল। দ্বিতীয়ার্ধের শুরুতে আক্রমণের ঝাঁঝ বাড়ায় জামশেদপুর এফসি। ফলস্বরূপ ষাট মিনিটে গোল পরিশোধ করেন স্টিভেন এজে। শেষ তিরিশ মিনিট আধিপত্য বজায় রেখেই ফুটবল খেলে খালিদ জামিলের ছেলেরা। ম্যাচের শেষ মুহূর্তে বিক্ষিপ্ত কিছু সুযোগ তৈরি করলেও জয় সূচক গোলটি তুলে নিতে পারেনি বাগান ব্রিগেড। অবশেষে জামশেদপুর থেকে এক পয়েন্ট নিয়ে ফিরতে হচ্ছে সবুজ মেরুন ব্রিগেডকে।